সত্যিকার অর্থেই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য তারা তাদের দায়িত্ব পালন করবেন। এই দেশের মানুষের শেষ আশা ভরসার স্থল হচ্ছে সেনাবাহিনী। এই সেনাবাহিনী নামলে আমরা আশ্বস্ত হই, আস্থা পাই। আমরা আশা করব যে জনগণের এই আস্থার মর্যাদা তারা রক্ষা করবেন, জনগণ যা চায় তাই করবেন। তারা কেন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য তারা ব্যবস্থা গ্রহণ করবেন। ভোটের দিন সকাল সকাল যাবেন vote কেন্দ্রে, vote দিয়ে vote পাহারা দিবেন আর গণনা করে ভোটের ফলাফল নিয়ে আসবেন। তা না হলে পাল্টে দিতে পারে, পাল্টাতে দেবেন না। আজকে ধানের শীষের যে জোয়ার সমগ্র বাংলাদেশে উঠেছে, এই জোয়ারকে ঠেকিয়ে রাখার শক্তি কারো নাই। 30 তারিখে আওয়ামী লীগ পরাজিত হবে বন্ধুগণ, জনগণের কাছে ইনশাআল্লাহ। আল্লাহ।